আসসালামু আলাইকুম। যারা এই ভিডিওটা দেখবেন, আমি হয়তো বা ফেসবুকে ভবিষ্যতে দিতে পারি, এখন সরাসরি আপনাদেরকে দিব। আপনার এক্সারসাইজ করার সময় নেই, কিন্তু হয়তো সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এটা করলেই। এবং এটা একেবারে মানে প্রাইমারি স্টেজে যারা এক্সারসাইজ করবেন তাদের জন্যে, একেবারে শুরুতে যারা করবেন তাদের জন্যে। এটাতে আমি অনেক কয়টা আইটেম রাখবো একসঙ্গে। হামিংয়ের এক্সারসাইজ থাকবে, নিঃশ্বাসের ব্যায়াম হামিংটা থাকবে, তার সাথে ট্যাপিং থাকবে। এ পর্যন্ত ট্যাপিং করব, তারপরে হাতের আকুপ্রেশার করব, তারপরে এগুলো আকুপ্রেশার করবো, এগুলো করবো। সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগতে পারে এবং এই পনেরো মিনিট করলে আপনি সারাদিন ফুরফুরে মেজাজে থাকতে পারবেন। তো শুরু করবো প্রথমে হামিংয়ের সাথে ট্যাপিং। এটা করবো পনেরো মিনিট ধরে এবং এটা রেকর্ডিং চালিয়েও আপনি করতে পারবেন। মামু একটু দূরে সরো। প্রথম নিয়ম হচ্ছে আপনি নিঃশ্বাসটা নাক দিয়ে পেট উঁচু করে টেনে নেবেন, মানে যতটুকু আপনার নিঃশ্বাস পেটের মধ্যে আটবে ততটুকু নিঃশ্বাস আপনি টেনে নেবেন এবং পেটটাকে একটু জায়গা দেবেন। আমার বেল্ট টাইট আছে, স্কুলে আছি, আমি তো এক্সারসাইজের ড্রেসে নাই, তাই আমার কম হতে পারে। আপনি এক্সারসাইজ করার সময় আপনার যে ট্রাউজারের ওই কী বলবো ম্যাডাম, কী বলবো, রিবন, এই ট্রাউজারের রিবনটা খুলে দেবেন।
রিবন।
যেহেতু এইভাবে বসে করবেন আপনি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো শুরু করি। নিঃশ্বাস নাক দিয়ে টেনে নিব। হ্যাঁ, মাথায় ট্যাপিং করবো। হাম। বুঝলেন কি করলাম? যতক্ষণ পারলাম আমি ট্যাপিং করলাম। আর হাম, এটা হচ্ছে হামিং এক্সারসাইজ। হ্যাঁ, যে পাঁচটা এক্সারসাইজ দিয়েছেন আপনাদের, তার মধ্যে একটা হামিং আছে। এভাবে করলাম এবং পেটটা সম্পূর্ণ আমার খালি হয়ে গেল। তখন আবার আমি সুন্দরভাবে ধীরে করে নিঃশ্বাসটা পেটের মধ্যে সম্পূর্ণ ঢুকাই নিয়ে আবার ধীরে করে মুখ দিয়ে বের করলাম। প্রত্যেকটা স্টেজে এই কাজই করব। মাথায় ট্যাপিং করলাম, এবারে ট্যাপিং করব আমার কপালে, কপালে সমস্ত কপালটাতে ট্যাপিং করব। হাই রে সাইনোসাইটিস রে, এটা কেউ করে না সাইনোসাইটিসের জন্যে।
স্যার আরেকবার এটা বুঝিয়ে দেন যে শ্বাস নিলাম।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখেন বুঝতে পারবেন নি। দেখেন, নিঃশ্বাস নিবা নাক ভরে, সরি নাক দিয়ে পেট ভরে। হাম।
ক্লিয়ার? হ্যাঁ, তার মানে কি হলো, আমার ট্যাপিং হচ্ছে, মাথা ট্যাপিং হলো, কপাল ট্যাপিং হলো। আমি যতটা অঙ্গ ট্যাপিং করবো আপনি ততটা অঙ্গ ট্যাপিং করবেন। তার মানে রাত্রে সারা রাতে ঘুমায় আছেন মানে আপনার প্রত্যেকটা নার্ভ ঘুমায় আছে। সকালে উঠে এটা করবেন মানে প্রত্যেকটা নার্ভ জেগে উঠবে, কাজের জন্য রেডি হয়ে যাবে। এবারে মাথা ট্যাপিং করছি, কপাল ট্যাপিং করছি, এবার এক আঙ্গুল দিয়ে চোখের কানিতে একটা হাড্ডি আছে এপারে আছে না, এই হাড্ডিতে দুই পাশে দুই হাড্ডি, এই এইভাবে ট্যাপিং করবো এবং অবশ্যই হামিংয়ের সাথে নিশ্চয়।
হাড্ডিটা একটু নিচু।
হ্যাঁ নিচু আছে, হ্যাঁ একটু নিচু আছে, এই জায়গায় চোখের কানিতে একটা হাড্ডি আছে। আর প্রত্যেকবারে নিঃশ্বাস এরকম টেনে নিব, বের করবো, আবার টেনে নেবো, বের করে দেবো, এই রেডি। হাম হামিংয়ের উপকারিতা হচ্ছে, হামিংয়ের মাধ্যমে আমার ব্লাড ভেজেলের মধ্যে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়, যা ব্লাড ভেজেলগুলোকে লুজ করতে সহযোগিতা করে, ঢিলা করতে সহযোগিতা করে। যারা হার্ট ডিজিজ আক্রান্ত বা হাই ব্লাড প্রেশারে আক্রান্ত, এটা মাস্ট, ফরজ করতেই হবে। আচ্ছা, এবারে আসবো, এই ট্যাপিং করবো এক আঙ্গুল দিয়ে, চোখের নিচে একটা হাড্ডি আছে, কোটরে না, কোটরের বাইরে হাড্ডিতে, চোখের কোটরে না, হাড্ডিতে, এবং নাকের যে হাড্ডি আছে এখানে, যেখানে পলিপাস হয়ে নাকটা বন্ধ হয়ে থাকে সেখানে একসঙ্গে দুই জায়গায় মারবো এইভাবে, ঠিক আছে না? হ্যাঁ, আর নিঃশ্বাস এইভাবে মামু শুরু করেন।
বিশেষ
হাম সব ক্ষেত্রে আপনার ব্রেন ব্রেন জানবে যে আপনার পেট উঁচু হচ্ছে, বুক উঁচু করে কখনো শ্বাস নেবেন না। শ্বাস কিভাবে নিতে হয় মানুষ জানে না। আমার একটা ভিডিও আছে কিভাবে শ্বাস নেবেন, দেখবে নেবেন। আবার করবো, পুরাতন ভিডিও মানুষ দেখে না, নতুন করে আবার করা লাগবে। এ পর্যন্ত গেছে তাই না? এবার জাস্ট গাম, মানে দুই মাড়ি, মাড়ি আর কি, দাঁতগুলো যে জায়গায় থাকে সেই জায়গায় এইভাবে ট্যাপিং করবো। আবার এখানে একটা মাংসের পেশি আছে না, যেটাকে বলি আমরা, এটাকে ট্যাপিং করবো এই এই এইভাবে, এবং এই হামিংয়ের সাথে নিঃশ্বাস টেনে নেবো।
হাম। ওইভাবে দুই মিনিট পনেরো সেকেন্ড পর্যন্ত আটকাচ্ছিলাম আমি, দুই মিনিট পনেরো সেকেন্ড।
সেই জন্যই তো বলছি স্যারের মেলা দম।
আচ্ছা,
আমি স্যার আপনার সাথে মিল করতে যাই মানে আটকে যাচ্ছি, ওই জন্য আমি যেটুকু পারতেছি করতেছি।
পারতেছেন না, ওটাই স্বাভাবিক। আচ্ছা, এবারে এই জায়গায়, এই জায়গায় এবং এক আঙ্গুল মানে এক হাত দিয়ে এই এইভাবে বোঝা যাচ্ছে, এই জায়গায় মানে গোফ, ছেলেদের যেখানে গোফ উঠে এই জায়গায় এইভাবে একই পজিশন, একই রকম টান দেন নিঃশ্বাস। হাম। এটা সকালে যখন মুক্ত বাতাসে করি শরীরে আরো আরাম হয়, তখন ঘুম চলে আসবে, কিন্তু ঘুমের ঔষধ এটা। আর জিম পারতেছে দেখেন। এবারে এই, এই যে দুই, এটার মাঝখানে একটা গর্ত আছে না, থুতনির নিচে, এই গর্তে এবার একই অবস্থায় গর্তে, হ্যাঁ নিঃশ্বাস টেনে নাও মামু। কেমন লাগে? আচ্ছা, এবারে মামু কান টানবো। হ্যাঁ, আমার চুলের জন্য কানটা মানে টানা ভালো হয় না, কানটা হচ্ছে টানতে হবে এইভাবে, এইভাবে হাত দিতে হবে, দিয়ে এইভাবে ডলতে হবে, এইভাবে ডলতে হবে, ঠিক আছে? এইভাবে হাত দিয়ে ডলতে হবে কানের উপরে। আর আমার যেহেতু চুলের জন্য জোট বেঁধে আমি পারি না, একটা গার্ডার লাগবে, গার্ডার নিলে হয়, তো গার্ডার এখন নাই, এখন আমি এইভাবে ধরবো, এইভাবে ধরেছি, মানে কানের লতিটা এইভাবে ধরেছি, ঠিক আছে? হ্যাঁ, নিঃশ্বাস টান দিব। হাম।
এই যা করলাম এটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য অত্যাবশ্যক, এক কথায় ব্রেন ডেভেলপ করার জন্য এটা অত্যাবশ্যক, যা করলাম এতক্ষণ। আচ্ছা, এবারে নিচে নামবো, কলার বোন আছে না, কলার বোনে হাতটা এরকম করে নেব, মানে এই পাশটা কলার বোনে আঘাত করবে, এই পাশটা এইভাবে এইভাবে। হ্যাঁ, নিঃশ্বাসটা নেই। হুম হুম আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ করবেন, ওকে। আচ্ছা, এবারে কি বলবো, চেস্ট মাসেল, যেখানে হাড্ডি আছে, বুকের ছাতি যাকে বলি, বিভিন্নভাবে বিভিন্নভাবে আখ্যায়িত করা হয়। এখানেও মারবো এরকমভাবে, মানে হাতটা খাড়া করে না, এরকম করে এভাবে মারবো। খাড়া করে মারলে হয়তো লাগতে পারে, হাতে আঙুল থেকে লাগবে, এরকমভাবে মারবো। এই একইভাবে যতটুকু হাড্ডি আছে ততটুকু নিঃশ্বাস টেনে নিয়ে। হুম প্রত্যেকবার নিঃশ্বাস যখন বের হয়ে যাচ্ছে, তারপর নাক দিয়ে টেনে পেটটা উঁচু করছে, তারপর ধীরে করে মুখ দিয়ে বের করে দিচ্ছি, মানে ধীরে করে টানছি, ধীরে করে বের করে দিচ্ছি। আচ্ছা, মোটামুটি ট্যাপিংগুলো এক শেষ। এবার আকু প্রেশার দিয়ে শুরু হবে এবং সাথে হামিং থাকবে। হাত দিয়ে শুরু করব, এই পাশাপাশি এইভাবে বোঝা যাচ্ছে সুন্দর, এইভাবে আঘাতটা হবে এবং আঘাতটা হবে as possible as fast as strong as possible, মানে যত জোরে এবং যত দ্রুত পারা যায় আপনার অ্যাবিলিটি অনুযায়ী। আর এই জায়গায় আপনার লিভার আছে, এই জায়গায় লিভার আছে, বাম হাতে না ডান হাতের?
মানে কার সাথে কথা
ডান হাতের এখানে চাপ দিয়ে যদি দেখেন যে আপনার এখানে ব্যথা করে, তার মানে আপনার লিভারে প্রবলেম আছে। আর যদি ব্যথা না করে তাহলে ভালো আছে, ঠিক আছে না? নিঃশ্বাসটা নেই।
ব্যথা লাগছে না তো, কিন্তু আমার তো প্রবলেম আছে।
হাম হুম। যারা আপনার গ্রেড টু এ চলে যায়, গ্রেড টু এ গেলে বোঝা যায়, তার আগে বোঝা যায় না, আমি দেখেছি যাদের মাইল্ড ফ্যাটি লিভার বা গ্রেড স্টেজ ওয়ান বা গ্রেড ওয়ান থাকলে তারা বুঝতে পারে না, আমি দেখেছি। আর গ্রেড টু যখন হয়ে যায় তখন হাতের সাথে বেঁকা হয়ে যায় অনেক, আমি দেখছি।
ফ্যাটি লিভার ফ্যাটি লিভার।
হ্যাঁ, ফ্যাটি লিভার যাদের আর কি, হ্যাঁ মাইল্ড ফ্যাটি লিভার হলে বোঝা যায় না। আচ্ছা, এবারে আঙ্গুলের ভিতরে আঙ্গুল এইভাবে আঘাতটা লাগবে, ওই একই কাহিনী, হামিং থাকবে, আরে ঘুম এমনি চলে আসবে। হুম, টান দিই। কখনোই মুখ দিয়ে টানছি না, ঘুম ধরছে না মামু? হ্যাঁ, ঘুম ধরে। এবারে হাতটা এইভাবে ধরবো, জাস্ট একটা বোলের মতো। মূলত আঘাত লাগবে এখান থেকে এটুকুতে, দুই হাতেরই আঘাতটা বেশি লাগবে, এবং আপনার শক্তি অনুযায়ী আপনি বসান দিবেন যত জোরে পারেন। এই এটা তো বাড়ি লাগবে, এটা তো বাড়ি লাগবে, আঘাত লাগবে এইভাবে। নিঃশ্বাস টেনে নেন। আচ্ছা, এই এই সুন্দর দেখা যাচ্ছে, আমি আশা করছি এইভাবে আঘাতটা করব, মানে দুই হাতেরই এই জায়গায় আঘাতটা লাগবে। হ্যাঁ, নিঃশ্বাস টেনে নেন। হুম।
ডিসক্লেইমার, অবশ্যই খালি পেটে ভরা পেটা করা যাবে না। এইভাবে মারছি না, হাতটা শুধু ঘুরাই নিব, এই একই এক জিনিস। হ্যাঁ, টান দেন। যদি ফ্যানটা না চলতো গা দিয়ে ঘাম বাড়াতো, ঘুম বলে ধরে না, দেখছেন? এবারে দুই হাতেরই উল্টা পিঠ, অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে, তার মানে আরো অনেকক্ষণ চলবে। দুই হাতেরই উল্টা পিঠ, হ্যাঁ, নিঃশ্বাস টেনে নিই।
স্যারের মেলা কাজ আপনার মেলা জব।
হা করলে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে না, আমার ওই জিবা দিয়ে নাক তালু বন্ধ থাকছে, নাক দিয়ে নিঃশ্বাস ঢুকতেছে। এবারে এই এইভাবে মারবো, মানে আঙ্গুলের মাথা মাথা লাগবে, বোঝা গেছে কাহিনী। এটাতে হয়তো আঘাত জোরে দিতে পারবেন না, যতটুকু পারবেন ততটুকুই দেবেন। নিঃশ্বাস টেনে নেন।
একটু লাফায় না।
এবারে এক হাতের তালুতে আরেক হাত দিয়ে এবং ঘুষিটা মারবো সমস্ত তালু জুড়ে, এক জায়গায় না, ঘুরে ঘুরে এইভাবে মারবো বিভিন্ন জায়গায়। হ্যাঁ, নিঃশ্বাস টান দিয়ে।
তোমার ছেলের দম নিচ্ছেন নাকি?
আচ্ছা, এবারে এই হাত বাদ দিয়ে এই হাতে হাত চেঞ্জ, শুধু নিঃশ্বাসটা নেই। এইটা লাগলে মামু এইটা লড়ে যাবে না কিন্তু, টান দিই। যদি খোলা জায়গা থাকে একদম ঘাসের উপরে এইভাবে বসে পড়ে করলে হেভি একটা ইফেক্ট পাওয়া যাবে, কি জানবে ওই আপনার নেগেটিভ চার্জ বডি থেকে মাটিতে চলে যাবে, আর ফুল এয়ার তখন অক্সিজেনে পরিপূর্ণ থাকবে, ভিতরে ঢুকবে অক্সিজেন।
বসে পড়ে।
আর যদি ঘাসের সংযোগ না থাকে, জানালার পাশে বাইরের বাতাস যেন আমি ঢুকাইতে পারি এমন জায়গায় করবেন। আচ্ছা, এবারে এক হাতের পিঠে আরেক হাতের তালু, এই নিঃশ্বাস টেনে নিই। যদি লাল না হয় তাহলে কাজ হয়নি, লাল হতে হবে। এবার হাতটা উপরে নিচে হয়ে যাবে শুধু।
এটা লাল হয়েছে।
এবার লাল হয়েছে না? আচ্ছা, ঘড়িটা খুললে আমার কারণ আছে, এই জায়গাটুকে এই জায়গাটুকে কি করে দেখাবো, হ্যাঁ এটুকে, মানে এখান থেকে নিচে এসে এটুকে এইভাবে বসাবো। এই জায়গায় অনেক কয়টা পয়েন্ট আছে শরীরের ভিতরের, এখন কথা বলবো না, এখন কাজ লাগাবো। এই এই একই অবস্থা, হামিং হাম।
আপনার যদি তিনটা শ্বাস নেওয়া দরকার তিনটা নেবেন। এবার এই হাতে একই পজিশনে এই জায়গায়, হ্যাঁ টান দিই। আর দুইটা আছে কি তিনটা আছে? আর দুইটা থাকতে পারে। আচ্ছা, এবারে হাতে ঢুকে এখান থেকে এই পর্যন্ত, আবার ঘুরে পরে চলে যাবে, আবার ওখান থেকে এখানে চলে আসবে। এই কাজও করতে পারেন, হাত মাটিতে রেখে বা এখানে রেখে এইভাবে। এই হ্যাঁ, নিঃশ্বাস টেনে নেন।
প্যারালাইসিস হবে
না, প্যারালাইজড স্ট্রোক বলেন আর অবশ বলেন আর যা তেন সব চলে যাবে।
ব্লাড জমিত যে রোগ।
হ্যাঁ, ব্লাড জমে যাবে, নার্ভের যত সমস্যা আছে এটাতে চলে যাবে। যে তারপরে মানুষ ডাক্তারের কাছে দৌড়ায় নার্ভের জন্য, এটা কোনো দৌড়ানো লাগবে না, এটা যদি করে। হ্যাঁ, এবারে এই হাতে একই একই অবস্থা। হ্যাঁ, নিঃশ্বাস টেনে নিন।
সাদিকের মতো আমারও পা উঠে গেছে।
কি গো?
পালাই গেছে।
এবারে দুই হাত দিয়ে দুই থাইয়ের উপরে এইভাবে, শুধু থাইয়ে একইভাবে দুই হাত দিয়ে এইভাবে টেনে নি, নিঃশ্বাস টান দিই।
একই।
পঁচিশ মিনিট পনেরো সেকেন্ড, কিছু দরকার নাই, সারাদিনের জন্য হয়ে যাবে, যার প্রাইমারি স্টেজে থাকবে তাদের জন্য। তারপরে আমি আবার চেঞ্জ করে দেবো। এটাই প্রতিদিন করেন ভাই, তারপর আপনার চেঞ্জ করার প্রয়োজন হলে আমি করে দেবো। আর যদি ঘুমের প্রবলেম থাকে তাহলে দেখেন এটা চলে যাবে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। ভালো কাজ করি, ভালো থাকি, সুস্থ চিন্তা করি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।